জানা অজানা গল্প এর পক্ষ থেকে আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমাদের আজকের গল্পে আপনাকে নিয়ে যাব পৃথিবীর সৃষ্টি আর মানবজাতির সূচনার এক রহস্যময় অধ্যায়। গল্পটি শুরু করার আগে বলি, আপনি যদি নতুন হন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আমরা প্রতিদিন আপনাদের জন্য নিয়ে আসি এমন শিক্ষামূলক এবং চমকপ্রদ কন্টেন্ট। চলুন বন্ধুরা, গল্পটি শুনে আসি। এক সময়ের কথা, যখন পৃথিবী এবং আকাশ কিছুই ছিল না, শুধুমাত্র ছিল ঘন অন্ধকার। তখন আল্লাহ তার অসীম ক্ষমতায় সৃষ্টি করলেন আকাশ ও পৃথিবী। আকাশ হল নীলিমায় ভরা, আর পৃথিবী হল সজীব প্রাণশক্তির আধার। তিনি পৃথিবীকে সাজালেন সাগর, পাহাড়, নদী আর বনভূমির অপার সৌন্দর্যে। কিন্তু এখানেই থেমে থাকেননি। আল্লাহ চান পৃথিবীকে জীবন্ত করতে, তাই পানির মধ্য থেকে জীবনের সূচনা হয়। একে একে সৃষ্টি হল প্রাণী, উদ্ভিদ এবং সবুজে ভরা পৃথিবী। তবে আল্লাহর ইচ্ছায় জন্ম নিল এক বিশেষ সৃষ্টি, মানবজাতি। মাটি দিয়ে গড়ে তোলা হল প্রথম মানুষ আদম আলাইহিস সাল্লাম। তার মধ্যে রুহু প্রবাহিত করে তাকে জীবন্ত করলেন আল্লাহ। আদম আলাইহিস সাল্লাম এর জন্য জান্নাতকে বেছে নেওয়া হল, কিন্তু একাকিত্ব দূর করতে আল্লাহ তার সঙ্গী হিসেবে সৃষ্টি করলেন হাওয়া আলাইহা সাল্লাম কে। তারা দুজনে মিলে মানবজাতির সূচনা করলেন এবং পৃথিবী হল মানবের বসবাসের জন্য প্রস্তুত। এই গল্পের মাধ্যমে আমরা বুঝতে পারি আল্লাহর অসীম জ্ঞান এবং শক্তির কথা। তিনি কিভাবে আমাদের এই পৃথিবী ও আমাদের জীবনকে সুন্দরভাবে সাজিয়েছেন। আপনারা যদি এমন গল্প শুনতে ভালোবাসেন, তাহলে দেরি না করে জানা অজানা গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমাদের পাশে থাকুন। নতুন নতুন গল্প নিয়ে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।